Sorry to say you সকলকে যে আমি এত লেট করে ভিডিও পোস্ট করি, ভাইফোঁটার ভিডিওগুলো এখন পোস্ট করছি, আমার সময় হয়নি এডিটিং করার, সরি। তো আমার বোন সবসময় বকাবকি করে যে এতদিন পরে ভিডিও আপডেট দিই। তো সেদিন ভাইফোঁটা ছিল আর আমার মামার বাড়ি থেকে ইনভাইট ছিল যে ওখানটায় আমরা ভাইফোঁটাটা সারবো। তো সবার জন্য একটা করে চকলেট নিয়ে গিয়েছিলাম আমি। আর এই যে দেখো টফি, টফিকে তো অনেকেই চেনো, তোমরা কে কে চেনো একটু কমেন্ট করো। আর আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে টফি এত লাফালাফি করছিল কি বলবো, তো পুরো ঘাড়ে চেপে পড়ে লাফ মেরে। আমার তো খুব ভয় লাগে টফিকে, মানে এত বড়, মানে ঘাড়ের পরে যদি লাফিয়ে পড়ে তো ঘাড় মটকে যাবে।
কি রান্না হচ্ছে মামি?
তো গিয়েই দেখি মামি রান্নাঘরে রান্না করছে।
বিরিয়ানি স্পেশাল আজকে বিরিয়ানি।
তো অনেক
মামি
চিকেন পকোড়া, পনির পকোড়া, বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
আর বাহ,
মামির হাতের সব ডিশগুলোই সুন্দর, সব থেকে বেশি লাগে ওই পাকোড়ার ডিশটা। মাঝে মাঝে ভাবি যে মামিকে আর বোনকে একটা হোটেলই খুলে দেবো। আর টফি এইদিকে দেখো, মানে আমার বোনের মেকআপ খাচ্ছিল পুরো চেটে চেটে। যাই হোক, এত টাকার মেকআপ করে যদি এরকম করে খেয়ে নেয় টফি, তাহলে আর কি করা যায় বলো, টফির কাছ থেকেই চার্জেসটা নেওয়া যাবে। তো সমস্ত কিছু রেডি হতে একটু টাইম লাগছিলো, সেজন্য আমরা একটু বসে ওয়েট করছিলাম। দেন সবাই একসঙ্গে বসলাম। আর এখানে কিছু রিচুয়ালস ছিল, যেগুলো রিচুয়ালস মানে হচ্ছিল, সবাই মিলে বসে রিচুয়ালস পূর্ণ হলো। তারপরে ভাইফোঁটাটা কমপ্লিট হলো, দেন সবাইকে মিষ্টি খাওয়ানো হলো। আর হাতের মধ্যে কি নারকেল পান দিয়ে কি করে আমি এটা জানি না, রিচুয়ালসগুলো এতটা বেশি ভালো করে জানি না। তবে রিচুয়ালসটা কমপ্লিট হওয়ার পরেই আমি বেরিয়ে পড়েছিলাম। সেদিনকে কলকাতায় আমার একটা শ্যুট ছিল। আর টফিও দেখো ফোঁটা নেবে বলে পাশেই বসেছিল, তো ওকেও মিষ্টি খাওয়ানো হলো। আর নতুন করে কিছু বলার নেই, আমি একটু লেট লেট ভিডিও পোস্ট করি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, রাগারাগি করো না কেউ। আর তোমরা কি টাইপের ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে জানিও, সেই টাইপের ভিডিও চেষ্টা করব বানানোর। আর তারপরে আমার ভাইও ফোঁটা নিল, আর আমি সুইটির কাছেও ফোঁটা নিলাম। তো এইভাবে ফোঁটার দিনটা আমাদের খুব স্পেশাল কাটলো। তারপরে খাওয়া দাওয়া ছিল, অনেক খাওয়া দাওয়া করেছি। সব ভিডিও ক্লিপসগুলো হয়তো তোমাদের সঙ্গে এই 4 মিনিটে শেয়ার করতে পারলাম না, তবে যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ড্যাম ভিডিও করছি না।
ফটোটাও দিয়ে দে, ফটোটাও দিয়ে দে।
ছবি তুল, ছবি তুল।
দেখো, কোনো ওকেশানে বেশ খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতে গুছিয়ে হয়, আর কিছু হোক বা না হোক, তো সেটা মামির বাড়িতেও সমতুল্য, সেখানেও তাই। মাটন বিরিয়ানি হয়েছিল, চপ ছিল, চিকেন ছিল, দই, মিষ্টি, স্যালাড, চাটনি, পাঁপড়, মানে খেয়ে আর উঠতে পারছিলাম না, এমন অবস্থা হয়েছিল। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। যারা এখন আমার ব্লগটা পুরো দেখোনি, যাও ইউটিউবে গিয়ে দেখে আসো, আর ইনস্টাগ্রামে ছোটো ছোটো করে পোস্ট করি আমি। টাটা।